Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি ভালো আছি, কিন্তু আমার মন ভালো নেই, কারণ প্রতীকের শরীর খুবই খারাপ। আর এই যে দেখো, আমরা ছাদে বসে আছি রোদে। আজকে হয়েছে 5 তারিখ আর এখন সময় 9টা 22 বাজে। তো হয়ে গেল আধা ঘন্টার মতো আমি ছাদেই বসে আছি, আমি আর প্রতীক। প্রতীককে তেল মালিশ করে দিলাম একটু বুকে পিঠে, ওর কাশি হয়ে গেছে আর বুকে কফ জমে গেছে। তো কালকে থেকেই ছিল, কালকে সকাল থেকেই ছিল, ভেবেছিলাম ওষুধ খাওয়াই কমে যাবে, তারপরে আর কমলো না। তো রাতটা যেভাবে যেভাবে সেভাবে কাটালাম। আর এখন তো উঠে একটু তেল মালিশ করে দিলাম, কিছু খাচ্ছে না, শুধু বমি করে দেয়। তো ভাবলাম যে আজকে ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব। আজকে আর ব্লগ করতে পারবো না, মনটা এমনিতেও ভালো নেই, তাই ভাবছি আজকে ব্লগ করব না। তা ভাবলাম একটু তোমাদের সামনে এসে একটু বলে যাই যে আজকে ব্লগ কেন করতে পারলাম না। তো এই হচ্ছে ঘটনা। এই দেখো ঘ্যান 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 করেই যাচ্ছে। ওকে তেল মালিশ করে দিলাম, তারপর অনেক সময় রোদ লাগতে দিলাম শরীরে, তারপরে এখন কাপড় পরিয়ে দিলাম। তো এবার রুমে চলে যাব। তার আগে ভাবলাম যে না, তোমার সাথে একটু গল্প করে যাই। কি ওই বাটিটা দিয়ে ওই খেলা করবে, ওই বাটিটা, এই রসুন তেল মালিশ করিয়েছি, এই যে রসুন তেল, এই রসুন তেলের বাটিটা দিয়েই ও খেলা করবে। ওইটার মধ্যে পা রাখবে, রাখতে দিচ্ছি না, তার জন্য কান্নাকাটি যেন। এই যে, এই যে, এই যে দেখলে হাত দিয়ে ও খেলা করবে এটার মধ্যে। এই যে, এই যে, এই যে পাজি, পাজি কি করে দেখো, কি করে পাজি, রসুন তেল ধরে, ধরতে না দিলেই কান্না শুরু। তো যাই হোক, ওকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তাই আজকে আর ব্লগ করতে পারবো না, সেটাই ভাবলাম তোমার সাথে একটু কথা বলে যাই বা গল্প করে যাই বা তোমাদেরকে বলেই যাই যে কেন ব্লগ করবো না। এই হয়েছে ঘটনা। মনটা খুবই খারাপ, শরীর বাচ্চাদের খারাপ থাকলে বলো খারাপই লাগে। তো রাত্রটা সারাটা রাত্র ঘুমাতে পারিনি ও, ওর সাথে সাথে আমিও। তো এবার চাটা খাওয়া হয়ে গেছে, তো দেখি তেল মালিশ করে দিলাম, একটু ওকে খাওয়াবো, তারপরেই 10টার দিকে যাব ডাক্তারের কাছে। কি হয় না হয় এর পরের ব্লগে তোমরা দেখতে পাবে। আজকে আর ব্লগ করবো না, তবে ভালো হয়ে যাওয়ার পর ব্লগ তো নিশ্চয়ই করবো। তো ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটি নতুন ব্লগের সাথে। টাটা। দেখো কী শুরু করে দিয়েছে, এগুলোকে মাখবে, ধরতে না দিলেই কান্না শুরু করে দেয়।